পুজোর আগে আজ জরুরি প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠকে জোর দেওয়া হবে বন্যা পরিস্থিতি, স্বাস্থ্য পরিকাঠামো সহ নানা বিষয়। বিশেষভাবে জোর দেওয়া হবে স্বাস্থ্য ক্ষেত্রে। রাজ্যের সব জেলা প্রশাসন এবং সমস্ত সরকারি হাসপাতাল এবং মেডিকেল কলেজগুলিকে নিয়ে বৈঠকে বসবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ নবান্নে মন্ত্রিসভার বৈঠক শেষের পর এই বৈঠক তিনি করবেন। রাজ্য সরকারের সর্বস্তরের আধিকারিক এবং জেলা প্রশাসনের আধিকারিকদের নিয়ে এই ভার্চুয়াল বৈঠক হবে, যাতে জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক এবং জেলার সমস্ত গুরুত্বপূর্ণ আধিকারিকদের নিয়েই এই গুরুত্বপূর্ণ বৈঠক করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিষয় নিয়ে আমাদেরকে আরো জানাবেন প্রবীর চক্রবর্তী, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। প্রবীর, আজকের যে বৈঠকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে বৈঠকে ভার্চুয়ালি প্রত্যেককে যোগ দেওয়ার কথাও বলা হয়েছে, মূলত কোন কোন বিষয়কে সামনে রেখে আলোচনা হতে চলেছে?
দেখো, আজকে দুটো বিষয় রয়েছে। একটা হচ্ছে প্রথমত ক্যাবিনেট, পুজোর আগে শেষ ক্যাবিনেট সাড়ে চারটার সময়, এবং পাশাপাশি দাঁড়িয়ে বিকাল পাঁচটার সময় বলা যায় যে মুখ্যমন্ত্রী একটি প্রশাসনিক বৈঠক করতে চলেছেন ভার্চুয়ালি, যে বৈঠকে ভার্চুয়ালি যোগ দেবেন জেলার সমস্ত ডিএম, সমস্ত এসপি, জেলার গুরুত্বপূর্ণ আধিকারিক, অন্যান্য দপ্তরের আধিকারিকরা। এই এই প্রশাসনিক বৈঠকে মন্ত্রীদেরও থাকার কথা রয়েছে, সমস্ত ডিপার্টমেন্টের মন্ত্রীদের থাকার কথা রয়েছে, স্বাস্থ্য আধিকারিক যারা রয়েছেন জেলার তাদেরও কিন্তু এই বৈঠকে ভার্চুয়ালি যোগ দিতে বলা হয়েছে বলে জানা যাচ্ছে। এই অবস্থায় দাঁড়িয়ে সুতরাং আজকে এই প্রশাসনিক বৈঠকে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই থাকবে বলে মনে করা হচ্ছে। তার মধ্যে একটি অবশ্যই প্রথম হচ্ছে বন্যা পরিস্থিতি রাজ্যের। সেই বন্যা পরিস্থিতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দক্ষিণবঙ্গের সাতটি জেলা ঘুরে এসেছেন, এখন তিনি উত্তরবঙ্গে রয়েছেন, গতকাল উত্তরকন্যায় বৈঠক করেছেন, আজকে উত্তরবঙ্গ থেকে ফিরবেন। এবং সুতরাং উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বন্যা পরিস্থিতি, ধস পরিস্থিতি বিভিন্ন বিষয় কিন্তু আলোচনায় আজকে থাকবে বলে মনে করা হচ্ছে। দ্বিতীয়টি অবশ্যই পুজোর আগে মনে করা হচ্ছে যে আইন শৃঙ্খলা, পুজোর আগে যাতে আইন শৃঙ্খলা, এত মানুষ রাস্তায় থাকেন, এত বড় উৎসব, সেই আইন শৃঙ্খলা যাতে কোথাও কোনো অবনতি না হয়, কোথাও কোনো পুলিশ যেন আরো তৎপর থাকে, সেই বিষয়ে মনে করা হচ্ছে প্রয়োজনীয় নির্দেশ দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং অবশ্যই তার সঙ্গে থাকবে বলে মনে করা হচ্ছে আজকে আদর্শ বিষয় যে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা। আরজিকর কাণ্ডের পর আমরা জানি যে জুনিয়র ডাক্তারদের বেশ কিছু দাবি ছিল, সেই দাবি অনেক অনেকাংশে মেনে নিয়েছে রাজ্য সরকার এবং ইতিমধ্যে বিভিন্ন হাসপাতালগুলোতে, মেডিকেল কলেজগুলোতে সিসিটিভি থেকে শুরু করে যা দাবি ছিল সেই কাজ শুরু হয়েছে এবং চোদ্দ দিনে সেই কাজ শেষ করার কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং সেই কাজ আটকে কতদূর হলো, কোথায় কি আটকে রয়েছে বা কোথায় কোনো সমস্যা হচ্ছে কিনা, এই তিনটে গুরুত্বপূর্ণ বিষয় আজকে প্রশাসনিক বৈঠকে থাকবে বলে মনে করা হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।